নিউজ অল ইন্ডিয়া, খবর মানে আমরা, আমি ইন্দ্রনীল, আমি সবসময় আপনাদের সাথে রয়েছি।
নমস্কার, নিউজ ইন্ডিয়ার পর্দায় আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে আমি অর্পিতা। শুরু করছি আজকের বিস্তারিত খবর। রাজ্যের ৬ আসনের বিধানসভা নির্বাচনের নজর ছিল আজ। মাদারিহাটে তৃণমূল ২৮,১৬৮ ভোটে জিতেছে। কোচবিহারের সিতাই কেন্দ্রে তৃণমূল ১,৩০,৬৩৬ ভোটে জিতেছে। মেদিনীপুর কেন্দ্রে তৃণমূল জয় পেয়েছে ৩৩,৯৩৬ ভোট। হাড়োয়া কেন্দ্রে তৃণমূল জয় পেয়েছে ১,৩১,৩৮৮ ভোটে। তালডাংরা কেন্দ্রে তৃণমূল জয় পেয়েছে ৩৪,০৮২ ভোটে। নৈহাটি কেন্দ্রে তৃণমূল জয় পেয়েছে ৪৯,২৭৭টি ভোটে। গ্রাম বাংলায় ঘাস ফুলেরই দাপাদাপি। ৬ কেন্দ্রে বিধানসভার উপনির্বাচন ফল দেখে আপ্লুত মমতা বন্দ্যোপাধ্যায়। আজ দুপুরের মধ্যেই উপনির্বাচনের ফল পরিষ্কার হওয়ার পরেই সাধারণ মানুষকে ধন্যবাদ জানিয়েছেন তিনি। পাশাপাশি মেঘালয়ের মানুষকেও ধন্যবাদ জানিয়ে পোস্ট করেছেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। নাম না করে বিরোধীদের জমিদার বলেও কটাক্ষ করলেন আজ মুখ্যমন্ত্রী। সময় বিরতির, বিরতির পর আসছি পরের খবরে।
আপনি কি ভ্যাকেন্ট ল্যান্ডের সন্ধানে রয়েছেন? চিন্তা না করে আজই যোগাযোগ করুন ঋত্বিকা এন্টারপ্রাইজে। আমরা রুবি হসপিটালের 3 কিলোমিটার থেকে 12 কিলোমিটারের মধ্যে ল্যান্ড সেল করি। ভ্যাকেন্ট ল্যান্ডের দাম 80,000 থেকে 2,70,000-এর মধ্যে। তাহলে আর দেরি কেন? আজই চলে আসুন আমাদের অফিসে।
ফিরলাম বিরতির পর, আসছি এবারে বিস্তারিত খবরে। ঝাড়খণ্ডে 18টি আসনে জয়ী ঘোষিত JMM নেতৃত্বাধীন জোটের প্রার্থীরা, তারা এগিয়ে আছেন 39টি আসনে। NDA ঝাড়খণ্ডে 18টি আসনে এগিয়ে আছে, জিতে গিয়েছে 5টি আসনে। দেওঘর বিধানসভা আসনটি ঝাড়খণ্ডের দেওঘর জেলার 3টি বিধানসভা আসনের মধ্যে একটি। 20 নভেম্বর দেওঘর আসনে ভোট হয়েছিল। 25,398 ভোটের ব্যবধানে ভারতীয় জনতা পার্টির নারায়ণ দাসের বিরুদ্ধে এগিয়ে রয়েছেন রাষ্ট্রীয় জনতা দলের সুরেশ পাসওয়ান। সময় বিরতির, বিরতির পর আসছি পরের খবরে।
আরজু, আরজু মানেই আপনার মনের মতো ফার্নিচার। আসুন দেখে নিন আপনার পছন্দ অনুযায়ী অফিস বা ঘর সাজানোর জন্য নতুন ডিজাইনের ফার্নিচার, ডিজাইনেবল সোফা, আলমারি, ড্রেসিং টেবিল, অফিসের জন্য রকমারি চেয়ারের সাথে দোলনা, বিভিন্ন রকম ডিজাইনেবল ফার্নিচার। তাহলে আর দেরি না করে চলে আসুন আরজুতে, 74 Rajdanga Gold Park, Kolkata 700107, 52D Raja SC Mallick Road, Jadavpur, Kolkata 700032। Phone number 8100472255, 8240411427।
ফিরে এলাম বিরতির পর, আসছি এবারে বিস্তারিত খবরে। ঝাড়খণ্ড বিধানসভা নির্বাচন JMM এর নেতৃত্বে ভারতের জোট বড় জয় পেয়েছে। নির্বাচনের ফলাফল স্পষ্ট হওয়ার পর হেমন্ত সোরেনের তরফে প্রতিক্রিয়া এসেছে। হেমন্ত সোরেন লিখলেন একটি পোস্টের মাধ্যমে, আমাদের তারকা প্রচারকদের স্বাগতম। ঝাড়খণ্ডের গান্ডি বিধানসভা কেন্দ্রে ভোট গণনার শুরুতে পিছিয়ে ছিলেন হেমন্ত সোরেনের স্ত্রী কল্পনা সোরেন, কিন্তু বেলা বাড়ার সাথে সাথে দেখা গেল ভোটের মার্জিন বাড়তে। ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেনের স্ত্রী কল্পনা সোরেন এই গুরুত্বপূর্ণ আসনে বিজেপি প্রার্থী মুনিয়া দেবীর বিরুদ্ধে প্রতিদ্বন্দ্বিতা করছিলেন। কল্পনা সোরেনের গান্ডি উপনির্বাচনে জয়লাভ হয়। এদিন কি বললেন, এদিন সাংবাদিকদের মুখোমুখি হয়ে শুনব।
सबसे पहले उन्होंने जो प्यार, विश्वास और एक मेरे ऊपर, क्योंकि कहीं ना कहीं आज मैं उनके लिए एक बहू के रूप में नहीं, बेटी के रूप में मैं यहाँ पे काम मैंने किया है और उन्होंने बहुत प्यार दिखाया है। आज आपके माध्यम से बस मैं इतना कहना चाहूँगी कि गांडे की जनता हो, गिरिडीह की जनता हो, झारखंड की जनता हो, सबको मेरी तरफ से तहे दिल से मैं सबको बहुत बहुत शुक्रिया अदा करना चाहती हूँ और आभार करना चाहती हूँ और सबका प्यार और आशीर्वाद मिलते रहे, बस मैं यही कहना चाहूँगी।
সময় বিরতির পর আসছি পরের খবরে।
ভালো বিউটি পার্লার বা সেলুন খুঁজছেন? তাহলে চলে আসুন নিউ বিগ বস পার্লারে। পুরুষ ও মহিলা একসাথে একই জায়গায় চুল কাটা, শ্যাম্পু করা, আইব্রো করা, ফেসিয়াল করা থেকে বিভিন্ন রকমের নিজেদের সৌন্দর্য বাড়াতে চলে আসুন নিউ বিগ বস পার্লারে। ঠিকানা।
ফিরে এলাম বিরতির পর, আসছি এবারে বিস্তারিত খবরে। মহারাষ্ট্র বিধানসভা নির্বাচনের ফলাফল স্পষ্ট করে দিয়েছে যে রাজ্যে আবারও মহাজোটই সরকার গঠন করতে চলেছে। সিএম একনাথ শিন্ডে জোটের এই বড় জয়ের জন্য সমস্ত ভোটারদের ধন্যবাদ জানিয়েছেন। এদিন সাংবাদিক সম্মেলন করেন একনাথ শিন্ডে। সম্মেলনে একনাথ শিন্ডের সাথে দেখা গেল দেবেন্দ্র ফার্নান্ডেসকে। কি বললেন এদিন একনাথ শিন্ডে, শুনবো।
महाराष्ट्र के तमाम मतदाताओं को बहुत बहुत धन्यवाद देता हूँ, उनका अभिनंदन करता हूँ, क्योंकि ये विक्ट्री जो है ये लैंडस्लाइड विक्ट्री है। ये मैंने कहा था कि महायुति को थम्पिंग मेजोरिटी मिलेगी और इसीलिए मैं तमाम मतदाता जो है, मेरी लाडली बहनाओं को मैं धन्यवाद देता हूँ, लाडले किसानों को मैं धन्यवाद देता हूँ और लाडले हमारे भाई है, लाडले सीनियर सिटीजन है, सभी वर्ग जो है, सभी वर्ग को मैं धन्यवाद देता हूँ कि उन्होंने ऐसी विजयश्री प्राप्त कर दी है कि न भूतो न भविष्य तो ऐसी विक्ट्री जो इस बार मिली है, जो 2-2.5 साल हमारी महायुति ने काम किया है, ये महायुति ने जो काम किया है उसके काम के ऊपर ये जनता ने सिक्का मुर्तब किया है, काम को तवज्जो दिया है, प्राथमिकता दी है और इसीलिए महायुति को इतनी बड़ी जीत हासिल हुई है। इसलिए मैं महायुति के पूरे महाराष्ट्र की जनता को तो धन्यवाद देता ही हूँ, उनका स्वागत करता हूँ, लेकिन महायुति के सभी कार्यकर्ताओं को भी धन्यवाद देता हूँ। उन्होंने जो काम किया है बहुत ही बढ़िया काम किया है और इस चुनाव में हमारे महायुति को जिताया है, इसलिए मैं बहुत बहुत उनका आभारी हूँ।
দুরন্ত ফল বিজেপির। মহারাষ্ট্র বিধানসভা নির্বাচনে দুর্দান্ত ফল এনডিএ জোটের। কার্যত ধূলিসাৎ হয়ে গেলেন বিরোধীরা। বিজেপি নেতা ও মহারাষ্ট্রের উপমুখ্যমন্ত্রী দেবেন্দ্র ফার্নান্ডিসের বাসভবনের বাইরে ঢোলের আওয়াজ ধ্বনিত হয়। মহাজোটই রাজ্যের সরকার গঠনের জন্য পুরোপুরি প্রস্তুত। এদিন সাংবাদিক সম্মেলন করেন দেবেন্দ্র ফার্নান্ডিস। কি বললেন শুনবো।
की महाराष्ट्राच्या जनतेने आणि महाराष्ट्रासोबत विशेषतः विदर्भाने आणि नागपूर जिल्ह्याने आम्हाला प्रचंड प्रचंड आशीर्वाद दिलाय। जे लोक सांगत होते की आमचं विदर्भात पानिपत होणार, आमचं नागपूरला पानिपत होणार, त्यांचं पानिपत झालं आणि जनतेने आम्हाला आशीर्वाद दिला। मी महाराष्ट्राच्या जनतेसोबत माझ्या कर्मभूमीचे म्हणजे नागपूरचे आणि विदर्भाचे विशेष आभार मानतो।
জয়ের পর প্রথমবার একসঙ্গে দেখা গেল মহাজোটি জোটকে। মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী একনাথ শিন্ডে, উপমুখ্যমন্ত্রী দেবেন্দ্র ফার্নান্ডিস এবং অজিত পাওয়ার এবং মহাজোটি নেতারা বিজয়ের মিষ্টি খাওয়ালেন একে অপরকে। মহারাষ্ট্রে তৈরি হতে চলেছে মহাজোট সরকারি। খবর এখনকার মতো এই পর্যন্তই। দেখতে থাকুন নিউজ অল ইন্ডিয়া, খবর মানেই আমরা। শুভরাত্রি।
NAI24 ঘন্টাকে আমি তার দর্শক এবং তার সমস্ত বাংলার মানুষকে আমার শুভেচ্ছা রইল, ভালোবাসা রইল।